আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজহারুল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পূর্ণিমা শাড়ি সীমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, যেহেতু সামনে পূজা চলে আসছে এমনকি ব্রাইডের সিজন চলতেছে, যারা গিফটের জন্য, সেমি ব্রাইডের জন্য, পার্টির জন্য একটা এক্সপেন্সিভ ডিজাইনের গাদল শাড়ি চাচ্ছিলেন, আমাদের শপে কিন্তু চলে আসছে ভিউয়ার্স। সবাই রিকোয়েস্টের কালেকশন যে জাহিদ ভাই কবে আনবে আপনাদের জন্য সে আকর্ষণীয় শাড়ি, গাদল শাড়ি পূর্ণিমা শাড়িতে ছিল এমনকি আবারও চলে আসছে। পূর্ণিমা শাড়ি জানেন যে নতুন নতুন ছোঁয়া, পূর্ণিমা শাড়ি মানে কিন্তু ডিসকাউন্টের রাজা ভিউয়ার্স। আজকে যে শাড়িগুলো দেখাবো না, দেখার পর নজরই সরাতে পারবেন না শাড়িগুলা, এত সুন্দর শাড়ি। সকালে চলে আসতে হবে এই শাড়িগুলোর জন্য ভিউয়ার্স। যারা পূজার জন্য নিতে চান, গিফটের জন্য নিতে চান, আপনাদের পছন্দের গাদল শাড়িগুলো কিন্তু পূর্ণিমা শাড়ি থেকে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এখানে দশটা কালার চলে আসছে, লেহেরিকার ডিজাইনের দশটা কালার চলে আসছে, টার্সেল করা থাকবে ভিউয়ার্স, আর কালারগুলো দেখার মতো কালার থাকবে। করে আমি প্রত্যেকটা দেখা দিব। দেখো মারুফ, দেখো অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, সম্পূর্ণ একটা কলা পাতা টাইপের কালার না, কালারটা দেখার মতো কালার। এখন কিন্তু সাত কালারের কালার আর নাই, এখন একশো সতেরোটা কালার হয়ে গেছে ভিউয়ার্স। যে কি বলবো, এত সুন্দর শাড়ি, পিওর দুর্গাজোড়া, দুর্গাজোড়া দেখা সিলভার প্লাস হচ্ছে গোল্ডেন দুর্গাজোড়িতে কাজ করা থাকবে, একটা কম্বিনেশন করা থাকবে ভিউয়ার্স। প্লাস হচ্ছে এটা দেখেন আঁচলটা দেখেন, একটা কলকা স্টাইলে কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে, একটা বেনি টার্সেল করা থাকবে, এত সুন্দর টার্সেলটা ভিউয়ার্স। আর রেঞ্জটা থাকছে খুব রিজনেবল রেঞ্জ থাকবে, first to last all over কাজ করা থাকবে। রেড কালারের মধ্যে কালারটা অনেক সুন্দর একটা কালার। যারা ব্রাইডের জন্য, সেমি ব্রাইডের জন্য বেনারসি অ্যাভয়েড করতেছেন, সুন্দর ডিজাইন একটা গাদল শাড়ি নিতে চান, নিয়ে নিতে পারেন আপনাদের সবাই প্রিয় ব্রাঞ্চ পূর্ণিমা শাড়িতে। শাড়িটা দেখার মতো শাড়ি, কি বলবো শাড়িটা নেওয়া লাগবে না ভিউয়ার্স, এসে একটু দেখে যান যে পূর্ণিমা শাড়ি কি সুন্দর শাড়ি দিচ্ছে আপনাদেরকে। First to last all over লেহেরি কাজ কাজ করা থাকবে, প্লাস হচ্ছে গোল্ডেন কালার জরি ওয়ার্কের কাজ করা থাকবে, এত সুন্দর কলকা স্টাইলে কাজ করা থাকবে। বেশ রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা দেখেন, এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, টার্সেলগুলো ইউনিক, নতুন নতুন শাড়ি চলে আসছে। এটা ব্যাঙ্গালোর থেকে শিপমেন্ট চলে আসছে, আসার পর আমরাও দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি ভিউয়ার্স। আর রেঞ্জটা থাকছে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর শাড়ি, বললাম না যে প্রত্যেকটা শাড়ি সুন্দর, এত শাড়ি চলে আসছে সারাদিন ভরে দেখালেও শেষ হবে না। এটা দেখেন জাম কালারের মধ্যে, কালারটা তো ইউনিক একটা কালার, বললাম না যে দশটা কালার চলে আসছে, দশটা কালারের মধ্যে দশটা কালারই দেখার মতো। এটা দেখ, ওরে বাবা, জাম কালারের মতো কলকা কাজ করা থাকবে, গোল্ডেন কালার জরি ওয়ার্কের কাজ করা। বললাম না যে এগুলোর জন্য বলা লাগবে না, এসে দেখে যান যে কি দিচ্ছি। পূর্ণিমা শাড়ি কথায় না, কাজেও কিন্তু বিশ্বাসী। এত সুন্দর শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো ভিউয়ার্স। এটা দেখেন, এটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, কালারটা সুন্দর একটা শাড়ি। যারা যেহেতু পূজা চলে আসছে, যারা সাদা শাড়ি চাচ্ছিলেন এই শাড়িটা কালেক্ট করতে পারেন, অনেক সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার পাঁচশো ভিউয়ার্স, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর টার্সেল করা থাকবে, টার্সেলটা বেনি টার্সেল করা থাকবে, অনেক সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো।
এটা দেখেন লাইট পেঁয়াজ কালার, পেঁয়াজ colour, light colour, deep colour set up চলে আসছে। দশটা কালার, একটা শাড়ির মধ্যে দশটা কালার। যে যার যেটা পছন্দ, লাইট কালার পছন্দ, ডিপ কালার পছন্দ, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। লেহেরিকার ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন লাইট পেস্ট কালার, অনেক সুন্দর। লাইট পেস্ট কালারটাও কিন্তু অনেক ইউনিক। বললাম না লাইট কালার ডিপ কালার, যে একটা শাড়ির মধ্যে আপনারা ডিপ কালার চলে আসছে, লাইট কালার চাচ্ছিলেন, যে লাইট কালার নেবেন, লাইট কালারও চলে আসছে ভিউয়ার্স। গাদোয়ালের মধ্যে লাইট কালারও চলে আসছে, লাইট কালার ডিপ কালার পুরো সেট আপই চলে আসছে। মাত্র তিন হাজার পাঁচশো। এই শাড়িগুলা চাপা না, এগুলা যে কোনো শপে যাবেন পূর্ণিমা শাড়ি বাদে আট থেকে দশ হাজার টাকা লাগবে পিওর গাদোয়াল কিনতে গেলে। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। পূজার একটা স্পেশাল ধামাকা বলতে পারেন। পূর্ণিমা শাড়ি পূজার পূজার আগে যে কালেকশন করবে, এক সপ্তাহ আগে কালেকশন করে তা কিন্তু না, পূর্ণিমা শাড়ি অল টাইম সবসময় কালেকশন করে ফেলে। যে কি বলবো, শুধু পূজা নাই ঈদ না, পূর্ণিমা শাড়িতে নতুনত্ব অল টাইমই কিন্তু থাকে। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা সিঁদুর রেড, অরেঞ্জ, এটা হচ্ছে অরেঞ্জ রেড। এর আগে দেখাইছি একটা সিঁদুর রেড, এটা থাকবে অরেঞ্জ কালার, অরেঞ্জ রেড কালারের মধ্যে থাকবে এটা। এটার কালারটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। ডিজাইনগুলো লেহেরিকার ডিজাইন, একবারে গোল্ডেন, যেটা দুর্গা জরি, ইন্ডিয়ান সাচ্চা জরি যেটাকে বলে, এটাতে কাজ করা থাকবে ভিউয়ার্স। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এত কমে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আগে বাইরে দেখে তারপর পূর্ণিমা শাড়িতে আসবেন যে পূর্ণিমা শাড়ি কমে দিচ্ছে কিনা। এটা হচ্ছে লাইট জেড ব্লু কালার বলতে পারেন, মাত্র তিন হাজার পাঁচশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।